আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের দ্বিতীয় গল্পটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে লখার একুশে। লিখেছেন আবু বকর সিদ্দিক। মূল বইয়ের 9 নং পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। এই যে লখার একুশে আবু বকর সিদ্দিক, এই যে এটা হচ্ছে মূল গদ্য। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব। এই যে দেখো, পাঠের উদ্দেশ্য হচ্ছে বাংলা ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা, এটা ছিল পাঠের উদ্দেশ্য। আর পাঠ পরিস্থিতি অর্থাৎ এই গদ্যের মধ্যে কি বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে গল্পটিতে 21শে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, কথা বলতে পারে না সে, কিন্তু তাতে কি বা আসে যায়। লখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ আ আ ধ্বনি মধ্য দিয়েই বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। এ হচ্ছে পাঠ পরিচিতি। এবার আসো আমরা গদ্যটা দেখে নিই। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি গদ্য। তো এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, লখার রাতের বিছানা পুরুষের কঠিন শান। এই শান দিনের বেলায় রোদ গরম হয়, রাতে হিম লেগে বরফের ঠান্ডা হয়। ঠান্ডা শান শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। বন্ধুরা, তোমরা এই এতটুকু নিজেরা দেখে নাও, এই যে এটা তোমরা পড়ে নাও। এরপরে হচ্ছে খস করে কাটা ঢুকে গেল বা পায়ে। কিসের কাটা হবে? হয়তো বাবলা টাবলার। লখা উঁচু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। বন্ধুরা, এই যে তোমরা এই অংশটুকু নিজের মতো করে পড়ে নাও। এই যে দেখো এখানে এই অংশটুকু তোমরা নিজের মতো করে পড়ে নাও। এরপরে হচ্ছে এখানে দেখো, হাতের মুঠো দিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। তারপর চড়চড় করে গাছে উঠে গেল, একেবারে কাঠবিড়ালির বাচ্চা যেন। হ্যাঁ, তোমরা এখান থেকে নিজেরা দেখে নাও এই পয়েন্টটি, আমরা পড়ে দিচ্ছি না, ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে সেজন্য। তো এটা তোমরা দেখে নাও পয়েন্টগুলো। এরপরে সর্বশেষ হচ্ছে এই যে এখানে দেখো, আসলে কথা ফুটবে কি করে, লখা যে জন্মবোবা, বাংলা বলি তার মুখে ফুটতে পারে না। সে মনে মনে বলে অ আ ক খ, বাইরে শব্দ হয় আ আ আ। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের লখার একুশে গদ্যটি। এবার আসে আমরা শব্দার্থ দেখে নিই। এবার শান অর্থ কি, এরপরে এই যে দেখো, এই যে শব্দ অর্থগুলো তোমরা দেখে নাও।
বিক অর্থ কি, ম্যাঙ্গো অর্থ কি। এরপরে আসো এখানে আরো আছে এই যে এগুলো দ্বারা কি বলছে, গাঢ় অর্থ ঘন। এরপরে আসো এখান থেকে এটা হচ্ছে কি বোঝাচ্ছে, আর এখানে প্রভাত ফেরি মানে কি বোঝায়, এই যে দেখো। এরপর হচ্ছে আমরা পাঠ পরিচিতি পড়েছিলাম। এরপর লেখক পরিচিতি, বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক আবু বকর সিদ্দিক 1936 খ্রিস্টাব্দে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হলো জল রাক্ষস, এরপরে খরাদা, হ্যাঁ, একাত্তরের হৃদয় বস্ম, হ্যাঁ, ইত্যাদি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে কর্ম অনুশীলন, নমুনা প্রশ্ন দেখো, বহু নির্বাচন প্রশ্ন আছে, আর এখানে আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।